তার মন্ত্রী প্রহস্তের পুত্রকে হ্যাঁ জাম্ববলীকে পাঠালো, হ্যাঁ তার সৈন্য সামন্ত নিয়ে। হ্যাঁ সে হ্যাঁ এসে হনুমানের সঙ্গে তার প্রচণ্ড যুদ্ধ হলো। হ্যাঁ অবশেষে সেই যুদ্ধে তার সৈন্য সামন্ত সহ হনুমান জাম্ববলীকেও সংহার করল। হ্যাঁ এই সব হনুমান কিন্তু করছে একটা লোহার ডান্ডা নিয়ে। হ্যাঁ, ওদের হাতে সমস্ত অস্ত্র শস্ত্র। রাবণ তার পাঁচজন সেনাপতিকে পাঠালো সৈন্য সহ, এবং তারা আক্রমণ করছে। হ্যাঁ, ওদের বাণের আঘাতে হনুমানের মাথায় লাগছে, বুকে লাগছে, হ্যাঁ, কিন্তু হনুমানের কিছু হচ্ছে মানে হনুমান এতই বীর যে সেগুলি তাকে কোনো কোনোভাবে বিচলিত করতে পারছে না। ঠিক আছে, মাথায় সিট বার করে নিল, বুকে লেগেছে বার করে নিল। এইভাবে হ্যাঁ হনুমান যদিও ক্ষতবিক্ষত হচ্ছে বাণের আঘাতে, কিন্তু হনুমানের আক্রমণে তারা সব একে একে পঞ্চত্ব প্রাপ্তি হচ্ছে। এইভাবে ধুরন্ধর নামক একজন সেনাপতি, বিরূপাক্ষ, যূপাক্ষ, হ্যাঁ এদের সঙ্গে হনুমানের যুদ্ধে এরা সকলে তাদের প্রাণ হারালো। তখন তারপরে এই পাঁচজনের মধ্যে তিনজন মৃত্যু হলো, কিন্তু তারপর প্রঘোষ এবং বীর এবং ভাসকর্ণ হ্যাঁ সঙ্গে হনুমানের যুদ্ধ হলো। যদিও হনুমানের সারা শরীর রক্তাক্ত, তবুও হনুমান হ্যাঁ যুদ্ধ করে যাচ্ছে। হ্যাঁ এবং হনুমান একটা পাহাড়ের চূড়া তুলে এনে তা সেটা দিয়ে মেরে তাদের দুজনকে মেরে ফেলল। হ্যাঁ তখন রাবণ তার পুত্র অক্ষয় অক্ষয় কুমারকে দেখল, ওর দিকে তাকালো। অক্ষয় কুমার বুঝতে পারলো হ্যাঁ তার পিতা তাকে অনু অনুমতি দিচ্ছে। এরা সকলে বীর, এরা যুদ্ধ করতে ওদের আনন্দ, যুদ্ধের মাধ্যমে ওরা আনন্দ আস্বাদন করে। অক্ষয় কুমার সঙ্গে সঙ্গে গেল। এই এগুলো সমস্ত খুব সুন্দর বর্ণনা আছে, আমি এগুলো এড়িয়ে যাচ্ছি।
হ্যাঁ, অক্ষয়কে এত সুন্দর বর্ণনা, হ্যাঁ, অক্ষয় হ্যাঁ অক্ষয় কুমার এসেছে, এসে হ্যাঁ হনুমানকে আক্রমণ করছে, করে আকাশপথে চলে যাচ্ছে, হনুমানও তার পেছনে যাচ্ছে এবং সে তখন ওখান থেকে আক্রমণ করছে। এইভাবে দুজনে হ্যাঁ আকাশপথে তাদের যুদ্ধ হচ্ছে। আর হনুমান খুব ইয়ে করলো, প্রশংসা করলো, সত্যি হ্যাঁ এই ছেলেটা ভালো যুদ্ধ জানে, হ্যাঁ ছেলেটা খুবই হ্যাঁ যুদ্ধ বিশারদ, যুদ্ধে পারদর্শী। অক্ষয় এসেই তিনটে বাণ দিয়ে হনুমানের হ্যাঁ কপালে আঘাত করেছিল, হনুমানের মাথায় হ্যাঁ তিনটে বাণ বিদ্ধ করেছিল। হ্যাঁ হনুমান তখন, এবং হনুমান একটা বিশাল রূপ নিয়ে আকাশে গেল, অক্ষয়ও তাকে অনুসরণ করলো। এইভাবে হ্যাঁ সে নিরন্তর হ্যাঁ, একের পর এক বাণ নিক্ষেপ করে যাচ্ছে, হ্যাঁ আর হনুমান সেগুলোকে এড়িয়ে যাচ্ছে এইভাবে। এবং হনুমান অবশেষে হনুমান অক্ষয় কুমারের পাটা ধরে হ্যাঁ তাকে ঘোরাতে ঘোরাতে মাথায় নিয়ে ব্যাস হ্যাঁ, ওকে ইয়েতে প্রাসাদের চূড়ায় তাকে আছড়ে ফেলল। এইভাবে অক্ষয় কুমারের মৃত্যু হলো। তখন রাবণ ইন্দ্রজিৎকে পাঠালো। ইন্দ্রজিৎ যে ইন্দ্রকে পরাস্ত করেছিল, ইন্দ্রকে পরাস্ত করে ইন্দ্রকে বন্দী করে লঙ্কায় নিয়ে এসেছিল। ব্রহ্মার অনুরোধে ইন্দ্রকে ছেড়ে দিয়েছিল, কিন্তু সে অনেকগুলো বর পেয়েছিল, ব্রহ্মার কাছ থেকে ব্রহ্মাস্ত্র পেয়েছিল। হ্যাঁ, সে অদৃশ্য হয়ে যুদ্ধ করতে পারত। হ্যাঁ, সে হ্যাঁ আকাশে গিয়ে হ্যাঁ অদৃশ্য হয়ে যুদ্ধ করত, কেউ তাকে দেখতে পেত না। সে রাবণের জ্যেষ্ঠ পুত্র, অত্যন্ত পরাক্রমশালী, অত্যন্ত মহাবীর। সে এসে ব্রহ্মাস্ত্র দিয়ে অবশেষে রাবণের সঙ্গে হনুমানের সঙ্গে যুদ্ধ হচ্ছে, প্রচন্ড যুদ্ধ হলো দুজনের মধ্যে। অবশেষে ইন্দ্রজিৎ ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করল। সেই ব্রহ্মাস্ত্র দিয়ে হনুমানকে বাঁধ বেঁধে নিল। মনে আছে ব্রহ্মা বর দিয়েছিল, ব্রহ্মাস্ত্র তোর কিছু হবে না। তো হনুমান ভাবলো ঠিক আছে আমি বাধা পড়ে যাই। হ্যাঁ, আর গিয়ে দেখি, হ্যাঁ বেঁধে তো আমাকে নিয়ে যাবে রাবণের কাছে, দেখি রাবণটা কেমন। আর তখন হনুমান ধরা দিল। আচ্ছা, আর সেই সঙ্গে কি হলো, যারা অন্য রাক্ষসেরা এই হনুমানের বন্ধনটাকে আরো যাতে অটুট হয় সেজন্য আরো হ্যাঁ, লোহার দড়ি এই সমস্ত দিয়ে হনুমানকে বাঁধতে লাগলো। এখন এই ব্রহ্মাস্ত্রের একটা ইয়ে, ব্রহ্মাস্ত্র দিয়ে যখন কাউকে বাঁধা হয়, অন্য কোনো দিয়ে কিছু যদি বাধা হয় তাহলে ব্রহ্মাস্ত্রের ইয়েটা নষ্ট হয়ে যায়। তো ইন্দ্রজিৎ হ্যাঁ ওটা দেখে ও জানতো সেটা, কিন্তু ও দেখছে যে হনুমান হ্যাঁ যেন বাধা হয়ে পড়ে আছে, ব্রহ্মাস্ত্র দ্বারা হ্যাঁ সে বদ্ধ হয়েছে। এইভাবে ইন্দ্রজিৎ বুঝলো এই অভিনয় করছে, অ্যাক্টিং করছে, ওর বাধা, ও সত্যি সত্যি বাধা পড়েনি। যাই হোক, এইভাবে নিয়ে যাওয়া হলো রাবণের কাছে। এই এই এইভাবেই হনুমান রাবণকে দেখার এবং রাবণের সম্মুখীন হওয়ার একটা সুযোগ করে নিয়েছিল।